এই অটোলা, সেক্টর দুই যাবা? কি রে বয়রা নাকি? এই অটোলা, তোরে বলতেছি যাবি?
ঠিকঠাকই আছে, বাট তোমার অবস্থা দেখে তো কিছুই ঠিক লাগছে না।
আমার অবস্থা ঠিকঠাক লাগতেছে না মানে বুঝলাম না।
ওয়েট ওয়েট, মানে তুই এই সামান্য অটোওয়ালা তোর তোর কলেজ লাইফের বয়ফ্রেন্ড ছিল? Thanks god যে তুই আরে বলতেছি বুঝো না ভাই, আমি আবার অটোওয়ালাকে তেল টেল মারতে পারি না, বুঝো নাই?
বলতেছেন।
মানে অটোওয়ালা দেখলে আমার রেডি হয়, এই অটো যাবি?
এই কাজ করে কি তোমার ফ্যামিলি চলছে?
মারিয়া, তোমার কোনো মিস্টেক হচ্ছে, তুমি ভুল বুঝতেছো।
হ্যাঁ আমাদের ভুল হইতেছে, কিভাবে একজনের ফ্যামিলি চলে?
এই যে ভাইয়া, আমার সংসার কিভাবে চলে আর কিভাবে চলে না এই চিন্তা পুরোটাই আমার, আপনাদের এত চিন্তা করতে হবে না।
আরে ভাই ওই সময় তো একটা টেনশন ভাই চলে আসে।
আচ্ছা শোন দোস্ত, ওকে দেখে আমার ভালোই লাগছে, কারণ আমি যে ডিসিশন নিয়েছিলাম। বলো।
তুমি সেক্টর টু তে যাবা না কোথায় যাবা সেটা নিজের মতো চলে যাও না, আমাকে কেন বলতেছো?
আচ্ছা বাবা, তুমি রাগ করছো কেন? ভাড়া যা আসে।
আর আমি অটো চালক না।
আরে ভাই তোমার এক্স গার্লফ্রেন্ড তোমার ডাবল ভাড়া দিতে চাইতেছে, এই সুযোগ মিস করো না। আর বাংলা মুভিতে দেখো না, মানে এখন যদি
একটা কুকুরকে মন দিব, কিন্তু ওর মতো একটা অপদার্থকে কখনোই মন দিব না।
এই যে তোমার চোখ নাকি চুলা, কি দেখে কাকে অপদার্থ বলতেছো? আমি অটো চালাই না, আমি কোনো অটো চালক না, তারপরেও কেন বুঝতেছো না?
হম মারিয়া আমি তো এবার বুঝতে পারছি, ও তো ঠিকই বলতেছে ভাই।
বুঝতেছো না, এই অটো আমি চালাই না, এই অটোটা আমার না, বা আমি এই অটোটা ভাড়ায়ও নিয়ে আসি নাই। একটা কথা বারবার বলতেছি, আপনারা বুঝতেই চাচ্ছেন না।
এইবার আমি পারফেক্ট,
চুরি চামারির স্বভাব ছিল।
এইবার আমি পারফেক্ট বুঝছি মামা, মানে অটোটা কোথা থেকে চুরি করে আনছে,
আরে বাবা, তুমি খুব ভালো করে জানো যে আমি অনেক চঞ্চল স্বভাবের ছি।
আর কি আছে
আমি না বুঝতেছি না, তোমরা কি বাংলা কথা বুঝো না? বারবার করে বলতেছি এই অটো আমার না, এই অটো আমি ভাড়ায় আনি নাই, এই অটো আমার না রে ভাই।
দাঁড়ায় এই অটোটা পাহারা দিতাছে, সেটা একটা অটো চালকের তো খারাপ ভাই।
খারাপ খারাপ মানে এখানে খারাপের কি আছে?
খারাপ তো
জীবনটা লিড করতে পারতেছো। এই যে এরকম অটো চালকরা অটো চালায় বলেই খুব সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারো, আর এই ছোট কাজগুলোকে খারাপ বলতেছো।
তুমি এসএস এন্টারপ্রাইজে যাবে?
আরে হ্যাঁ বুঝোস না, আজকে মনে হয় ওরও ওই জায়গায় ইন্টারভিউ দারোয়ানের পোস্টের জন্য।
আরে alif,
আচ্ছা, তার মানে তোমরা ওখানে জব করো।
আরে না, আমরা ওখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি ম্যানেজার পোস্টে, আর অতি শীঘ্রই আমরা জয়েন করে ফেলব।
হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আছে, কিন্তু তুমি তোমার নিজের কথা ভাবো মিস্টার দারোয়ান।
দারুণ, ছোট্ট একটা মিস্টেক হয়েছে। ইম্পসিবলকে আমি পসিবল করে দেখাইছি আমার যোগ্যতায়। আর তোমাদের সাথে এরকম কথা বলে না আমি আমার টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না, মানে আমার রুচিতে বাড়তেছে। Excuse me, one more thing, don't জাজ a book by its cover. Got it? আমরা চলো।
আমার বাসায় গেস্ট আসবে তো, তাই টুকটাক শপিং করতে। কিন্তু তুই শেষমেশে কিনা এই ফকিরকে বিয়ে করলি, যার কাছে তো একটা ভালো গাড়িই নেই। আচ্ছা বিয়ে তাকেই করো যার অনেক টাকা পয়সা আছে। কিন্তু তুই আমাকে কি বলতি? না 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 না, আমি তো বিয়ে তাকেই করব যাকে আমি ভালোবাসি।
হয়তো একটু ভুল করতেছিস, আমাদের বাইকটা জাস্ট নষ্ট হয়ে গেছে কিছুক্ষণ আগে, এর জন্যই ঠেলতেছিলাম, আর কিছুই না।
ও তাই? সেটা তো আমি দেখতেই পেয়ে যাবি। অথচ আমাকে দেখ, আমার গাড়ি ফুল এসি, আমি যেখানে যাই গাড়িতে করে যাই। ইভেন জানিস আমি যে বাজারে যাই না।
করে যাচ্ছিস? হ্যাঁ। ও আর একটা কথা, তুই যেন কি বলছিস এতক্ষণ যাবত, যে তুই সব সময় কলেজে বলতি বড়লোক ছেলেকে বিয়ে করতে, যার টাকা পয়সা অনেক ভালো হবে আর আমাকে অনেক ভালোবাসবে। আর এই যে alif, আমি ওকে ভালোবেসেছি তাই আমি ওকে বিয়ে করেছি। আর সব থেকে মজার ব্যাপার কি জানিস, alif আমাকে খুবই ভালোবাসে।
ও রিয়েলি? আসলে কি জানিস, এখন তো তোর ভালোবাসা নাটক করতেই হবে, কারণ তোর কাছে তো কোনো উপায় নেই, বিয়ে তো করেই ফেলেছিস। কাপুরুষ, হ্যাঁ? এই যে দেখুন আপনার ওয়াইফ এত সুন্দরী, জানেন ভার্সিটিতে সব ছেলেরা তার পেছনে ঘুরতো, আর তাকে কিনা আপনি এতটা
আপনাকে কে বলছে যে আমাদের গাড়ি নাই? আমাদের গাড়ি আছে। আনফরচুনেটলি আমাদের গাড়িটা পাংচার হয়ে গেছে, that's why আমরা বাইকে যাচ্ছি। আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আমি
তো আমার হাজবেন্ড কি বললো, আমাদের না গাড়িও আছে বুঝতে পারলি, শুধু এই বাইকটা না। আর এই যে আমার হাজবেন্ড বললো, আমার হাজবেন্ড কখনোই তার কোনো দুর্ভাগ্যবশত বাইকটা নষ্ট হয়ে গেছে, আর তাই আমরা দুজন এই বাইকটাকে ধাক্কা দিচ্ছিলাম, বুঝতে পারলি এবার?
সেটা তো দেখতেই পাচ্ছি, এই ভাঙাচোরা বাইক
কবিতা, তুই এখানে কি করছিস? তোকে আমি বারবার সকালে বলে দিলাম যে আমার একটা ক্লায়েন্ট আসবে, তাড়াতাড়ি মার্কেট থেকে আসিস, কিন্তু তুই এখানে সময় নষ্ট করছিস। আমি মারুফ, আমাকে চিনতে পেরেছেন? আমার সাথে আজকে আপনার মিটিং এর কথা ছিল, কিন্তু স্যার আপনি এখানে কি করছেন?
আমি আপনার বাড়িতেই যাচ্ছিলাম মিটিং এর জন্য।
মালিক।
ইয়েস ম্যাডাম, আমি mister Alif, Alif group of industries এর একমাত্র মালিক।
কে হয় উনি বলতে গেলে?
আমার ছোট বোন
কিন্তু ভাইয়া, আপনি কি আপনার এই বোনকে একটু ম্যানার্স শেখাতে পারেন না? হ্যাঁ, একটু আদব কায়দা শেখাতে পারেন নাই যে মানুষের সাথে কিভাবে কথা, এই গাড়িতে করে সবজি পর্যন্ত কিনতে যায়। আপনার বোন কি মনে করে জানেন? আপনার বোন যখন এই গাড়ি নিয়ে রাস্তায় বের হয়, সে হলো রাজরানী, আর বাকি সবাই।
করেছে, ও হয়তো বা ম্যানার্সটা বুঝতে পারে নাই, প্লিজ ওকে মাফ করে দিন, ও শিখে যাবে আস্তে আস্তে।
শিখে যাবে মানে? যখন শেখে নাই তাহলে শেখান। সে একটা কোম্পানি জ্ঞানটুকুই নাই। যাই হোক, আপনার সাথে এত কথা বলে কোনো লাভ নেই। যেই কোম্পানির ম্যানেজারের ব্যবহার এত খারাপ, এই কোম্পানির সাথে আমি কোনো ডিল করতে পারবো না।
করেন কন্টিনিউ, তাহলে আমি একেবারে শেষ হয়ে যাবো স্যার।
সো what, আপনার ক্ষতি হবে তাতে আমার কি? এতে আমার কিচ্ছু যায় আসে না। আজকে আপনার ক্লায়েন্ট বলে আপনার খুব গিল্ট, তখন তো আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নিতেন, কারণ আপনারা বড় লোক। একটা সাধারণ পাবলিক যখন এইভাবে যাবে তাকে অপমান করাটা আপনাদের জায়েজ আছে, তাই না? এরকম নিচু মন মানুষ ততদিন পর্যন্ত শুধুমাত্র আমি কেন, এরকম হাজার হাজার ক্লায়েন্ট আপনাদেরকে হারাইতে হবে। Change your mind.